হ্যালো বন্ধুরা, welcome to foodie crush. আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি কি বলো তো? পাবদা মাছের ঝোল। সেটাও আমি করেছি আলু আর বেগুন দিয়ে, ভীষণ টেস্টি হয় খেতে। চলো আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো প্রসেস শুরু করা যাক।
প্রথমেই কড়াইয়ের মধ্যে তেল গরম করে তার মধ্যে আমি পাবদা মাছগুলোকে খুব ভালোভাবে হালকা হালকা করে ভেজে নেব, কারণ এই মাছ যেহেতু নরম হয় তাই এগুলোকে কিন্তু বেশি ভাজা যাবে না। মাছ ভাজা হয়ে গেলে কড়াইয়ের তেলের মধ্যে এবার আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মধ্যে প্রথমেই দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু দুটো ভাগ করে নিতে হবে যাতে ফ্লেভারটা সুন্দর আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য কালো জিরে। এগুলোকে ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব আর তার থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এবার আমি এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব কেটে রাখা আলু। আমি আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এতে কিন্তু দেখতেও ভালো লাগে। এখন আলুগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব আর এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো পেস্ট। আর একটা কথা তোমাদের আমি বলতে ভুলে গেছি, আলুগুলোর মধ্যে কিন্তু আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য এর মধ্যে আমি আলাদা করে আর কিছু অ্যাড করিনি। এবার টমেটো পেস্টটাকেও ভালো করে নেড়ে চেড়ে একটু তেলের মধ্যে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। তোমরাও কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবে। আর একদম সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োও দিয়েছি একদম অল্প, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এগুলো অ্যাড করে নিও। এবার এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেলটা বেরোচ্ছে আর টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখন এর থেকে আস্তে আস্তে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব আগে থেকে কেটে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুন। বেগুনগুলোকেও কিন্তু আমি লম্বা লম্বা করেই কেটে রেখেছি। আর বেগুনটা পরে দিচ্ছি এই জন্যই যে বেগুনটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য আগে দিলে একদমই গলে যাবে। বেগুনটা সামান্য ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তোমরা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করো সেই রকম পরিমাণই কিন্তু জল দেবে। আমি আমার প্রয়োজন মতো জল অ্যাড করে দিলাম।
জল দিয়ে অল্প সময় ফোটানোর পর আমি এবার খুন্তির সাহায্যেই দেখে নিচ্ছি যে আলু আর বেগুনগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে কিনা। তো এদিকে আমার আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে বলে আমি আলতো করে ওপর থেকে মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না মাছগুলো, কারণ এই মাছ যেহেতু নরম হয়, বেশি নাড়াচাড়া করাতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। এইভাবে আমি আস্তে আস্তে করে ওপরে পেতে দিয়ে দিচ্ছি আর হালকা হাতে খুন্তি দিয়ে কিন্তু আমি এগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব, যাতে ফ্লেভারটা সব মাছের মধ্যে চলে আসে। অল্প কিছুক্ষণ ফুটিয়েই আমি মাছটা নামিয়ে নিয়েছি। আমার মাছ রান্না কিন্তু একদম কমপ্লিট। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তোমাদের একটা সাবস্ক্রিপশান বা subscribe কিন্তু আমাকে অনেকটা বেশি উৎসাহ করে নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হতে। তাই যারা এখনও subscribe করোনি প্লিজ একটুখানি subscribe করে আমার পাশে থেকো।